হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে এবং আপনাদের দোয়াতে অনেক বেশি ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। অফিস শেষ হতেই আকাশের দিকে তাকিয়ে দেখি শুরু হলো ঝিরিঝিরি বৃষ্টি। আমাদের পরিকল্পনা অনেক আগে থেকেই করা ছিল, আজকে অফিস শেষ করে বৃষ্টি হোক বা রোদ হোক আমরা দুপুরের খাবার সেখানে গিয়ে একসঙ্গে খাব। আমরা তিনজন বাইকে করে যাচ্ছিলাম আর বাকি কয়েকজন যাচ্ছিল প্রাইভেট কারে করে। রাস্তার দুই পাশের প্রকৃতি দেখে অনেক ভালোই লাগছিল এবং রাস্তার পাশে জমে থাকা ধান ক্ষেতের পানিগুলো চিকচিক করছে। গাছগাছালিগুলো পানিতে ভিজে গেছে, একদম নতুন পাতার মতো রূপ নিয়েছে। প্রাইভেট কারে করে যারা যাচ্ছিল তারা কখনো আমাদের সামনে দিয়ে যাচ্ছিল এবং কখনো আমরা তাদের সামনে দিয়ে যাচ্ছিলাম। অনেক ভালোই লাগতেছিল প্রকৃতি দেখতে দেখতে যাওয়া। বৃষ্টির ভেজা হাওয়া আমাদের যাত্রাকে করে তুলছিল আরো মনোমুগ্ধকর। অবশেষে আমরা গন্তব্যে পৌঁছে গেলাম। প্রাইভেট কার থেকে সবাই একে একে নামতেছে। প্রথমে নামলো আমাদের রাজু ভাই, তারপরে শরীফুল ভাই, তারপরে সাকিব এবং সর্বশেষে রাসেল ভাই। এখন আপনারা দেখতে পাচ্ছেন দোকানটার নাম অনেক সুন্দর। দোকানটার নাম দিয়েছেন হোটেল কিছুক্ষণ। এটা অবস্থিত পাকশী রেলওয়ে অফিসের একদমই সঙ্গে। হোটেলের ভিতরে ঢুকতেই আমাদের চোখে পড়ল ভুনা খিচুড়ি এবং অনেক সুন্দর ঘ্রাণ। দেখেন সাকিব খাচ্ছিল, জিশান খাচ্ছিল এবং আমিও খাচ্ছিলাম। আসলেই খিচুড়িটা অনেক মজাদার ছিল, আমরা সবাই খাইতেছিলাম একসঙ্গে। এটা আমাদের রাসেল ভাই আপনাদের হাই দিয়েছেন, আমাদের জমজম স্পেশালাইজড হাসপাতালের ম্যানেজার, অনেক ভালো মানুষ। সবাই আমরা খাচ্ছি একসঙ্গে, আমরা মাঝে মধ্যে এমন করে বাইরে খেতে যাই। এটা আমাদের শরীফুল ভাই, সেও দেখেন খাচ্ছে, অনেক ভালো মনের মানুষ। হ্যাঁ, এটা আমাদের রাজু ভাই, সেও খাচ্ছে, সেও অনেক ভালো মনের মানুষ। পাকশির এই বিখ্যাত গরুর গোস্তের ভুনা খিচুড়ি মাত্র একশো বিশ টাকা প্লেট। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।